শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র জীবনী ও কথামৃত পরবর্তী অংশ। অবশেষে হলেও ঠিক তাই। একদিন আমি আশ্চর্য হয়ে দেখলাম সতীশ জোয়ারদারের সঙ্গে গিরীন্দ্রনাথ লাহিড়ী নিজে এসে ঠাকুরের কাছে দীক্ষা গ্রহণ করল। তার দীক্ষা গ্রহণের কিছু পরেই আমি সেখানে গিয়ে উপস্থিত হলাম। বুঝলাম পরম প্রেমময় দয়াল ঠাকুর একবার যা ইচ্ছা করেন সেই ইচ্ছা পরম পিতা পূরণ না করে পারেন না। শ্রী ঠাকুর একদিন হেমায়তপুর আশ্রমে বসে বেলা 10টার সময় গল্প করছিলেন। সামনে বহু লোক বসেছিল। এমন সময় তিনি চিৎকার করে বলে উঠল, জলে ডুবলো, জলে ডুবলো। আবার কিছুক্ষণ পরে বললেন, না, বেঁচে গেল। পরের দিন ঠাকুর পায়ে হেঁটে কুষ্টিয়া অভিমুখে রওনা হন। আমিও অন্যান্য আরও অনেককে তার সঙ্গে যেতে লাগলাম। অবশেষে কুষ্টিয়ায় পৌঁছে আমরা জানতে পারলাম যে কুষ্টিয়া গুরুভাই উকিল প্রফুল্ল রায়ের 5-6 বছরের একটি পুত্র আগের দিন বেলা 10টার সময় জলে ডুবে গেছিল। কিন্তু ঠাকুর প্রথাগতভাবে কোনো যোগ সাধনা করতেন না, কেবল জন্মাবধি নাম জপের ফলেই তিনি এইসব আধ্যাত্ম শক্তির অধিকারী হয়েছিলেন। দুর্গানাথ সান্যাল মশাইয়ের দীক্ষা গ্রহণের কয়েকদিন পর 1320 সনের চৈত্র মাসে সন্ধ্যা 8টার সময় আহারাদির পর ঠাকুরের সঙ্গে পদ্মার তীরে অবস্থিত কুটিরের মধ্যে শুতে যাচ্ছিলেন। ঠাকুর বাড়ির ভেতর বাড়ির আঙিনা পার হলেই নদীর পাড় পর্যন্ত বিরাট ভাটি বন, তাতে কিছু আম কাঁঠালের গাছও ছিল। এই জঙ্গলের ভেতর দিয়ে নদীতে যাবার একটা সরু পথ ছিল। এই পথ দিয়ে যেতে যেতে ঠাকুর একসময় বলে উঠলেন, সতীশ এসেছে। দুর্গানাথবাবু আশ্চর্য হয়ে বললেন, যোগী ঘোষের ছেলে সতীশ তো 4-5 দিন হলো মারা গেছে। ঠাকুর তখন বললেন, ওই দেখুন না, আমার ও আপনার মাঝখান দিয়ে হেঁটে যাচ্ছে, ওই চলে গেল কিশোরীর বাড়ির কীর্তন করতে। দুর্গানাথ বাবু আগের মতোই বিস্ময়ের সঙ্গে বললেন, আমি তো কিছুই দেখতে পেলাম না, আপনি মরা মানুষ কি করে দেখলেন? ঠাকুর তখন বললেন, নাম করুন, আপনিও দেখতে পাবেন ও জানতে পারবেন যে মৃত্যুর পরেও জীবিতর মতোই তারা সব কিছু করে। খুব করে নামধাম করলে ইহ ও পরলোকের সব তত্ত্বই সহজে আপনার জানার মধ্যে এসে যাবে।
একদিন সকালে ঠাকুরের বাড়িতে সঙ্ঘভ্রাতা নফরচন্দ্র ঘোষ ঠাকুরকে তেল মাখাচ্ছিলেন। তখন সেখানে আরও অনেকে উপস্থিত ছিলেন এবং মৃত আত্মাদের গতিবিধি নিয়ে আলাপ আলোচনা চলছিল। ঠাকুর একসময় বলে উঠলেন, মৃত সৎসঙ্গীদের আত্মা রোজ আসে আমার কাছে। নফরচন্দ্র তখন বললেন, সতীশও কি আসে? ঠাকুর তখন বললেন, হ্যাঁ, রোজই আসে। সতীশ ঘোষ ছিলেন ঠাকুরের পরম ভক্ত এবং নফরচন্দ্রের অন্তরঙ্গ বন্ধু। নফরচন্দ্র তখন ঠাকুরকে অনুরোধ করলেন, একবার সতীশ এলে দেখাতে পারবেন? আহা, কতদিন তাকে দেখিনি। শ্রী ঠাকুর তখন মৃদু হেসে বললেন, ঠিক আছে, কাল যখন আসবে তোকে তখন ডাকব। পরের দিন সকাল ৮টায় ঠাকুর সহসা নফর রে, নফর রে বলে ডেকে বললেন, সতীশ এসছে, দেখবি আয়। নফরচন্দ্র তখন ঘরে প্রবেশ করে দেখলেন ঠাকুর তার বিছানায় শুয়ে আছেন আর সতীশের মতো অবিকল একটি মনুষ্য মূর্তি তার সঙ্গে কথা বলছে। এই দেখে নফরচন্দ্র ভীত হয়ে ঠাকুরকে জড়িয়ে ধরলেন। সতীশের সঙ্গে কথা বলতে তার সাহস পেলেন না। এদিকে তখন সতীশের ছায়ামূর্তি তৎক্ষণাৎ অদৃশ্য হয়ে পড়ল। ঠাকুর তখন নফরচন্দ্রকে ভৎসনা করে বললেন, তুই এত ভয় পেলি কেন? সতীশ অত্যন্ত ক্ষুব্ধ হয়ে চলে গেল। 1322 সালের এক রাত্রির কথা। তখন প্রায় 1:30। পদ্মা তীরের কুটিরের মধ্যে ঠাকুর এক চৌকিতে শুয়েছিলেন। অনন্ত মহারাজ ও দুর্গানাথ বাবু পৃথক পৃথক আসনে বসে নাম ধ্যান করছিলেন। সহসা ঠাকুর ঘরের দরজা খুলে দৌড়তে লাগলেন। তিনি ছুটতে ছুটতে বলতে লাগলেন, পরম পিতা, তোমার কাজ কিরূপ করব, লোক পাচ্ছি না। তখন অনন্ত মহারাজ ও দুর্গানাথ বাবু ঠাকুরের পিছু পিছু ছুটতে ছুটতে একেবারে পদ্মার তীরবর্তী শ্মশান ভূমিতে পৌঁছলেন। তারা দেখলেন ঠাকুর সেই শ্মশান ঘাটের সামনে দাঁড়িয়ে আকাশের দিকে মুখ তুলে বলতে লাগল, হে পরম পিতা, মানুষ পেলাম না, আমি থেকে কি করব, আমি যাই, আমি যাই। অনন্ত মহারাজ ও দুর্গানাথ বাবু ঠাকুরের পা দুটো জড়িয়ে আর্তকণ্ঠে বলতে লাগলেন, ঠাকুর, তুমি আমাদের ছেড়ে যেও না, তুমি চলে গেলে আমরা বাঁচব না। তখন তারা বিস্ময়াবিষ্ট হয়ে মুখ তুলে দেখলেন ঠাকুরের মুখমণ্ডল থেকে সার্চ লাইটের মতো এক তীব্র জ্যোতি নির্গত হয়ে আকাশ স্পর্শ করে আছে। সেই আলোর চারিদিকে অন্ধকার অপসারিত হয়ে সব আলোময় হয়ে উঠেছে, আর আকাশের সাদা মেঘগুলি গোলাপি আভাযুক্ত দেখাচ্ছে। ঠাকুরের প্রশস্ত ললাট আয়নার মতো স্বচ্ছ দেখাচ্ছে।
ঠাকুরের সহজ জ্ঞান ফিরে আসার সঙ্গে সঙ্গে তার দেহখানি থরথর করে কাঁপতে লাগল এবং দেহখানি অবশ হয়ে মাটিতে পড়ে যাবার উপক্রম হল। তখন দুজনে কাঁধে ভর করে ঠাকুরকে সেই কুটিরে নিয়ে এলেন। ক্রমে ক্রমে ঠাকুর সুস্থ হয়ে উঠলেন। ডাক্তার কিশোরী মোহনের বাড়িতে একদিন অদ্ভুত এক ঘটনা ঘটে। ঘটনাটিকে শ্রী ঠাকুরের এক অলৌকিক লীলাও বলা যায়। সেদিন ফরিদপুর থেকে কিশোরী মোহনের বাড়িতে 14 জন অতিথি আসে। তখন কিশোরী মোহনের বাড়িতে অতিথি সৎকারের কিছুই নেই, হাতে টাকা পয়সাও নেই। তিনি তখন ঠাকুর ঘরে গিয়ে ঠাকুরের পটমূর্তির সামনে কিছুক্ষণ আকুলভাবে ক্রন্দন করলেন। তারপর ধ্যানে বসলেন। কিছুক্ষণ ধ্যান করার পর তিনি এমন তীব্র জ্যোতির দর্শন করলেন যা কোটি সূর্যের উজ্জ্বলতাকেও হার মানায়। সেই সঙ্গে নানা মধুর শব্দ শুনতে পেলেন। তারপর তার মনে হল তিনি যেন বক্রছিদ্র পথ দিয়ে আকাশে উঠে গেলেন। সেখানে এক সুমধুর বংশীর ধ্বনি শুনতে পেলেন। এই বংশীধ্বনি শোনার পর তার ব্যাহ্য জ্ঞান লুপ্ত হল। বহু লোকের চিকিৎসা ও ডাকাডাকিতে সে জ্ঞান ফিরে এলো না। অবশেষে বহুক্ষণ এইভাবে থাকার পর তিনি স্বাভাবিক ব্যাহ্য জ্ঞান ফিরে পেলেন। এমন সময় ডাক পিয়ন 25 টাকার এক মানি অর্ডার নিয়ে বাড়িতে উপস্থিত হল। সতীশচন্দ্র গোস্বামীর পাঠানো মানি অর্ডারটি কিশোরী মোহনের নামে এসেছে। এই ঘটনার কিছুদিন পরেই কিশোরী মোহনের বাড়িতে ঠাকুর এসে কিশোরী মোহনকে বললেন, কি ডাক্তার, মানি অর্ডার এলো? কার নামে এলো? কিশোরী মোহন এইসব ঘটনা দেখে অবাক হয়ে গেলেন এবং ঠাকুরের মুখ পানে এক দৃষ্টিতে তাকিয়ে রইলেন। তিনি বেশ বুঝতে পারলেন এইসব কিছু ঠাকুরের এক লীলা। তখন শ্রী ঠাকুর হাসি মুখে বললেন, শোনো ডাক্তার, আকুল প্রাণে ডাকলে জ্যোতির্দর্শনও হয়, বাঁশিও শোনা যায়, টাকাও পাওয়া যায়। অবিশ্বাস করো না ডাক্তার, এই টাকা এখন খরচ করো, কিন্তু যার টাকা তাকে শীঘ্র দিও। তখন অতিথি সৎকারের সুন্দর রূপ হল এবং পরে তিনি টাকা শোধও করেছিলেন। কোনো এক রাতে কিশোরী মোহনের মনে এক নিষিদ্ধ কাজ করার এক কুপ্রবৃত্তি জাগল। বাধা না পেলে হয়তো সেই কাজটি তখনই অনুষ্ঠিত হতো। আশ্চর্যের কথা, ঠিক সেই সময় কোথা হতে একদল মৌমাছি এসে বিছানায় লেপের মধ্যে ঢুকে শায়িত কিশোরী মোহনকে বারবার দংশন করতে লাগল। তিনি তখন ভাবলেন, এ তার দয়াল গুরুর অসীম কৃপা। এই কৃপার দ্বারা তিনি তার কুকর্ম হতে নিবৃত্ত করলেন। তাই দেহগত ভীষণ যন্ত্রণার মাঝেও এক অপার আত্মিক আনন্দ অনুভব করলেন।
এই ঘটনার কথা তিনি কারু কাছে প্রকাশ করলেন না। পরদিন ভোরবেলায় ঠাকুর কিশোরী মোহনের বাড়িতে এসে হাসি মুখে জিজ্ঞাসা করলেন, ডাক্তার, মৌমাছির কামড় কেমন লাগলো? কিশোরী মোহন আশ্চর্য হয়ে বলল, কে তোমাকে বলল যে আমাকে মৌমাছি কামড়েছে? শ্রী ঠাকুর তখন তার নিজের শরীরটি কিশোরী মোহনকে দেখালেন। কিশোরী মোহন দেখলেন তার শরীরের যে যে স্থানে মৌমাছি কামড়েছে, ঠাকুরের সেই সেই স্থানে মৌমাছির দংশন চিহ্ন স্পষ্ট দেখা যাচ্ছে। কৃপাময় ঠাকুরের এই লীলা দেখে বিস্ময়ের সীমা রইল না কিশোরী মোহনের। ঠাকুর যে অন্তর্যামী এবং এমন নিবিড়ভাবে গ্রহণ করেন তা কখনো আগে জানতে পারেননি কিশোরী মোহন। আজ তা প্রথম জানতে পেরে ঠাকুর যে ঈশ্বরের অবতার সে বিষয়ে বিশ্বাস আরও দৃঢ় হয়ে উঠল তার মনে। বীরেন্দ্রনাথ চক্রবর্তী মহাশয় তার একটি নিজস্ব অভিজ্ঞতার কথা বললেন। ঠাকুর তখন কলকাতার হরিতকি বাগান লেনের বাড়িতে কিছুদিনের জন্য অবস্থান করছিলেন। একদিন আমি ঠাকুরকে দর্শন করার জন্য সে বাড়িতে গিয়ে দেখি তিনি একটা বড় ঘরের মেঝেতে বিছানার উপর সংঘভ্রাতা ডক্টর শশীভূষণ মিত্রের কোলে মাথা রেখে এবং পা দুখানি নগেন ঘোষাল মহাশয়ের কোলে তুলে শুয়ে আছেন, আর তারা দুজনে ঠাকুরের পরিচর্যা করছেন। ঘরে ঢুকে আমি নগেন্দার পাশে গিয়ে বসলাম। আমার একান্ত ইচ্ছা হলো আমি ঠাকুরের পদসেবা করি, কিন্তু আমার বাসনা এত প্রবল হলো যে আমি ঠাকুরের একখানি পায়ে অন্তত কিছুক্ষণের জন্য হাত বোলাবার সুযোগ করে দেবার জন্য নগেন্দার কাছে বারবার প্রার্থনা জানাতে লাগলাম। নগেন্দা তখন আমার কানে কানে এসে বললেন, দেখ ভাই, অমন করতে নেই, ঠাকুরের ইচ্ছা হলে তিনি নিজে তোমায় সুযোগ করে দেবেন, নচেত আমাদের নিজেদের খেয়ালে কোনো কাজ করা উচিত নয়। কিন্তু আমার বাসনা এমনই দুর্দমনী হয়ে উঠল তার চেপে রাখতে পারছিলাম না। মনে হচ্ছিল নগেন্দার নিষেধ অমান্য করেই ঠাকুরের চরণ স্পর্শ করব, তাতে যা হবার হবে। অন্তর্যামী ঠাকুর যেন আমার মনের কথা জানতে পেরেই হঠাৎ উঠে এসে আমার কোলের উপর কিছুক্ষণ বসে রইলেন। আমার বহুক্ষণের প্রাণের আকাঙ্ক্ষা এমন অপ্রত্যাশিতভাবে পূর্ণ হওয়ায় আনন্দাশ্রুতে আমার দুটি চোখ ভরে গেল। ঠাকুরের এই পরচিত্তাভিজ্ঞতা, অর্থাৎ অপরের চিত্তের যে কোনো চিন্তাভাবনাকে বুঝতে পারার ক্ষমতা সম্বন্ধে বীরেন্দ্রনাথ বাবু আরেকটি ঘটনার কথা বলেছিলেন।
তিনি নিজের কথায় নিজের অভিজ্ঞতার কথা বলেন। আর একদিনের কথা, তখন ঠাকুর খড়ম পায়ে দিয়ে চলাফেরা করতেন। চলতে চলতে হঠাৎ একবার তার একটি পা মচকে যায়। এতে পা ফুলে গিয়ে তাতে পুঁজ জমে বিষিয়ে যায়। এই অবস্থায় ঠাকুর একদিন সকালবেলায় ঘরের বারান্দায় একটি ইজি চেয়ারে বসেছিলেন এবং কয়েকজন তার আশেপাশে বসেছিলেন। গত রাতে তার ঘুম না হওয়ার জন্য তাকে ক্লান্ত ও অবসন্ন দেখাচ্ছিল। এমন সময় পাড়ার কয়েকটি ছোট ছোট ছেলে মেয়ে হাতের শিউলি ফুলের মালা নিয়ে ঠাকুরের কাছে এসে তার গলায় পরিয়ে দিতে চাইল। উপস্থিত ভক্তেরা এতে কি বলবেন কি করবেন তা বুঝতে পারলেন না। কোনো সাধারণ মানুষ এমন অসুস্থ অবস্থায় কখনো মালা পরতে চাইতেন না এবং শিশুগুলিকে ফিরিয়ে দিতেন। কিন্তু প্রেমময় ঠাকুর সানন্দে প্রতিটি শিশুর মালা গলায় পরলেন এবং প্রতিবারই গলা থেকে সেই মালাদানকারী শিশুর গলায় পরিয়ে দিলেন। এতে তিনি বিন্দুমাত্র বিরক্তি বোধ করলেন না। শিশুরা তখন আনন্দে উৎফুল্ল হয়ে ঠাকুরকে প্রণাম করে চলে গেল। এক অসাধারণ ধৈর্য ও প্রেমময়তা পরিষ্কার ফুটে উঠল ঠাকুরের প্রশান্ত মুখমণ্ডলে। সবশেষে আর একটি শিশু অতি সুন্দর মালা এনে ঠাকুরের গলায় পরিয়ে দিল। কেন জানি না মালাটির উপর আমার বড় লোভ হলো। এই অন্যায় লোভ থেকে আত্মরক্ষার জন্য ঠাকুরের কাছে আমি মনে মনে প্রার্থনা জানিয়ে বললাম, ঠাকুর যেন অন্যান্য ছেলে মেয়েদের মতো এই মালাটিকেও তাকে পরিয়ে দেন। ঠাকুর গলা থেকে সে মালাটি তুলে নিয়ে একবার মেয়েটির দিকে তাকিয়ে পরক্ষণে আমার দিকে তাকিয়ে বললেন, না, এই মালাটা তুই পর। আমি বিস্ময়ে অভিভূত হয়ে গেলাম। আমার মনের অতি সূক্ষ্ম ক্ষীণ এই বাসনাটি ঠাকুর কিভাবে জানতে পারলেন এবং তা পূরণ করলেন, আমি কিছুই ভেবে পেলাম না।